নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন তো, যেভাবে আমি বাংলা বর্ণনাক্রমিক প্রবাদ প্রবচন এবং বাগধারা ক্লাস শুরু করেছিলাম, সেদিক থেকে আজ আমার মবর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাস আর টোটাল পঁয়ষট্টি নম্বর ক্লাস। তোমরা জানো বন্ধু, আমি শুধু প্রবাদের অর্থই বলি না, সেই সঙ্গে প্রবাদটা কীভাবে তৈরি হলো, বাস্তবে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে প্রবাদটা ব্যবহার করব তার বিস্তারিত ব্যাখ্যা দিয়ে থাকি। আজও সেই ধারাটা কিন্তু বজায় রাখবো। ফলে আজ মবর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাসে প্রথম যে প্রবাদটা আলোচনা করব সেটা হচ্ছে মন্দ চিন্তিলে মন্দ হয়। অবশ্যই বন্ধু, যে কেবল মন্দ চিন্তা করলে মন্দই ঘটে থাকে, তাই সবসময় আমাদের নেগেটিভ চিন্তা করা উচিত নয়, কখনো পজিটিভ চিন্তা করাও কিন্তু উচিত। ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়ে থাকে যে evil to him who evil thinks. এরপর হচ্ছে মন্দের ভালো, অর্থাৎ সম্পূর্ণ মন্দ না হয়ে কতকটা ভালো। এই মন্দের ভালো মানে টোটালটা খারাপ হলো না, কিছু যদি একটু ভালো হয় মন্দের মধ্যে তখন বলা হচ্ছে মন্দের ভালো। তো হচ্ছে ময়না টিয়ে উড়িয়ে দিয়ে খাঁচায় পোষে কাক। অবশ্যই, অর্থাৎ এই যে ময়না পোষা পাখি ভালো পাখি, টিয়ে পোষা হয় পাখি ভালো পাখি, অর্থাৎ যে কাককে পোষা হয় না ঝাড়ুদার পাখি, তাকে যদি আমি খাঁচায় আটকে রাখি তাহলে কেমন দেখায়? বিষয়টা কেমন বলো তো? অর্থাৎ গুণবানকে ছেড়ে দিয়ে নির্গুণের যে আদর করে সেই প্রসঙ্গে এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে ময়রার ছেলে গুড় খায় না, অর্থাৎ ময়রার গুড় নিয়েই কারবার, সুতরাং তার ছেলে গুড় খেতে চায় না। যে নিয়ত যে কাজ করে তার সে কাজে আর তত আসক্তি থাকে না। কিংবা ময়রার ছেলে গুড় খেলে বিক্রির মাল খেয়ে সাবার করে দেবে, ব্যবসা চলবে না, কিন্তু ময়রার ছেলেকে নিমন্ত্রণ করে গুড় খাইতে দিলে সে স্বচ্ছন্দে খাইবে। অর্থাৎ ময়রারা সন্দেশ খায় না কিংবা সুরীরা মদ খায় না, এইভাবেও কিন্তু এই প্রবাদগুণাকে ব্যবহার করা যেতে পারে। এরপর হচ্ছে ময়লা কাপড়ে ধোপার ভয়, অর্থাৎ মনে পাপ থাকলে আশঙ্কা জন্মে, এই জন্য বলা হচ্ছে ময়লা কাপড় হচ্ছে ধোপার ভয়। এরপর হচ্ছে ময়ূরের নৃত্য দেখি লেজনাড়া দেয় ছাতার পাখি, অর্থাৎ কী বলতো, সমর্থককে কোনো কাজ করতে দেখে অসমর্থ তাহার অনুকরণে প্রবৃত্ত হইলে এই প্রবাদ হচ্ছে প্রযুক্ত হয়। ব্যাপারটা এরকম যে অ্যাং লাফায় ব্যাং লাফায় খোলসে বলে আমিও লাফাই। এরপর হচ্ছে ময়ূরের নৃত্য দেখে ছাতার পেখম ধরতে চায়। ব্যাপারটা কীরকম বলতো, অর্থাৎ গুণীর গুণপনা দেখে নির্গুণ তার অনুকরণ করতে ইচ্ছা করে, অর্থাৎ গুণীর যে গুণ রয়েছে সেটা থেকে যে নির্গুণ সেটা যদি অনুসরণ করতে যায় তখন তাকে বলে যে ময়ূরের নৃত্য দেখে ছাতার পেখম ধরতে চায়। তারপর হচ্ছে মরণ কামড় দেওয়া। মরণ কামড় দেওয়া মানে হচ্ছে মৃত্যু উপস্থিত জেনে প্রাণপণে কামড়ানো, অর্থাৎ নিজের প্রাণের আশা ত্যাগ করে অনিষ্টকারীর অনিষ্ট সাধন করলে তখন বলা হচ্ছে মরণ কামড় দেওয়া, অর্থাৎ শেষ চেষ্টা করা বলতে পারো।
তারপর হচ্ছে মরণকালে গঙ্গা পানে পা, অর্থাৎ হিন্দুরা গঙ্গাকে দেবতা জ্ঞান করে, সুতরাং তার দিকে পা বাড়ায় না, কিন্তু মৃত্যুকালে অন্তর্জলির সময় গঙ্গার দিকে পা রাখা হয়। অর্থাৎ বিনাশ দশা উপস্থিত হইলে লোকে দেবতার ন্যায় মাননীয় ব্যক্তিরা অসম্মান করে থাকে। মৃত্যুর জন্য প্রস্তুত হওয়া যাকে বলা হচ্ছে এলে দেওয়া বলা যেতে পারে। এরপর হচ্ছে মরণকালে জ্বর বিচ্ছেদ, অর্থাৎ মৃত্যুকালে জ্বর ছেড়ে যায়, কিন্তু তাতে আর ফল কি, সর্বনাশ সাধন করে শত্রুতা ত্যাগ করে কোনো ফল কিন্তু নেই। তা হচ্ছে মরণকালে হরিনাম আরেকটা জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ মরণকালে হরিনাম মানে সমস্ত জীবন পাপ কার্য করে মৃত্যুর সময় হরিনাম উচ্চারণ করা বৃথা। কাজের সময় কাজ না করে পরে তজ্জন্য চেষ্টা করার কিন্তু কোনো ফল নেই। এরপর রয়েছে মরণ নাই কোনো কালে গোপ রেখেছে বলছে তোবড়া গালে, অর্থাৎ কখনো যেন মরতে হবে না এই ভেবে বৃদ্ধকালে তোবড়ানো গালে গোপ রাখাকে চিহ্নিত করা হয়ে থাকে। পর হচ্ছে মরণ নাই মরবি কিসে, আমার কাছে ঔষধ নিশে, অর্থাৎ তোর যখন মরণ নাই তখন কীরূপে মরবি, সুতরাং তুই আমার কাছ থেকে মরার ঔষধ নিয়ে যা, তবে যদি মরতে পারিস। পরে হচ্ছে মরণ বার বাড়া, আরেকটা জনপ্রিয় কথা। মরণ বার বাড়া কথাটার মানে হচ্ছে বিনাশকালে অতিরিক্ত অহংকৃত হয়ে ওঠা, অর্থাৎ যাকে বলেছে পিপিলিকার পাখা গজায় মরেবার তরে, সেরকম ব্যবহার করা, অর্থাৎ প্রাইড গিউথ বিফোর ডিস্ট্রাকশন। এরপর হচ্ছে মরতে অবকাশ নাই, অর্থাৎ বেশি কাজের ভিড় থাকলে লোকে বলে মরতে অবকাশ নাই, অর্থাৎ এ সময় যদি মৃত্যু উপস্থিত হয় তথাপি কাজগুলো শেষ না করে মরতে পারা যাবে না। আমিও বলে থাকি, যখন আমাকে বলে সুমন একবার আসিস দেখা করিস, তখন বলি মরার সময় পাই না, কি করে কি করি বলো, অর্থাৎ কাজের ব্যস্ততা বোঝাতে গিয়ে এই প্রবাদটা হচ্ছে ব্যবহার করা হয়ে থাকে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের হ্যাঁ একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপর হচ্ছে মরদ কা বাত হাতি কা দাঁত, আরেকটা জনপ্রিয় প্রবাদ, যেটা স্বামী বিবেকানন্দের কিন্তু চিঠি প্রবন্ধে আমরা এই প্রবাদটা ব্যবহার হতে দেখেছি, ক্লাস নাইনে বর্তমানে যেটা পাঠ্য। অর্থাৎ পুরুষের কথা এবং হাতির দাঁত উভয়ই একই রকম। হাতির দাঁত যেমন সুদৃঢ় এবং বাহির হইলে আর মুখের ভিতরে কিন্তু ঢোকে না, ঠিক তেমনি পুরুষের মুখের কথা সেই রূপ সুদৃঢ় এবং একবার বাহির হইলে তাহার কিন্তু প্রত্যাখ্যান হয় না। অর্থাৎ যে ব্যক্তি যা বলে তাহাই করে, তৎসম্বন্ধে কিন্তু এই প্রবাদটা প্রযোজ্য।
এরপরে মরদ বড় তেজি, গাঙের কুড়ে খেলতে গেলে তাড়িয়ে আসে বেজি, ব্যঙ্গার্থে এই জিনিসটা হচ্ছে আমাদের ব্যবহার করা হয়ে থাকে। এরপর হচ্ছে মরবার ওষুধ গলায় বা কালে বেঁধেছে, অর্থাৎ যে কাজে অমঙ্গলের সম্ভাবনা সেই কাজে অগ্রসর হওয়াকে হওয়ার সময় এই মরবার ওষুধ গলায় বেঁধেছে বলা হয়। এরপর হচ্ছে মরবে মেয়ে উড়বে ছাই, তবে মেয়ের গুণ গাই, অর্থাৎ স্ত্রীলোক মরে চিতায় পুড়ে ছাই হওয়া পর্যন্ত যদি নিষ্কলঙ্ক থাকতে পারে তবেই তার কিন্তু আমরা প্রশংসা করতে পারি। এরপর হচ্ছে মরা কাকের আবার চড়কের ভয়, মানে অর্থাৎ যে কাক মরে গিয়েছে তার আর বাজের ভয় নেই, যার সর্বনাশ হবার হয়ে গিয়েছে তার আর বিপদকে ভয় কী। এরপর হচ্ছে মরা গরুতে ঘাস খায় না, অবশ্যই, অর্থাৎ গরু মরে গেলে সে আর ঘাস খাবে না, এটা স্বাভাবিক। অর্থাৎ নাস্তিকেরা বলে মানুষ মরে গেলে তার শ্রাদ্ধাদি করা বৃথা, কারণ যে মরে গিয়েছে সে আর কীরূপে পিণ্ড ভক্ষণ করবে। এরপর হচ্ছে মরা গরুর ঘাস কাটা, অর্থাৎ কোনো ব্যাপার শেষ হয়ে যাওয়ার পর তার জন্যে চেষ্টা করা অর্থে এটা ব্যবহৃত হয়ে থাকে। হচ্ছে মরা গাঙে কুমিরে ভরা, অর্থাৎ নদীতে বেশি জল না থাকলেও সেটা কুমির পরিপূর্ণ, অর্থাৎ অবস্থাহীন হইলেও যার মনের মধ্যে দুষ্প্রবৃত্তি সমভাবেই বিদ্যমান থাকে তার সম্বন্ধে এই কথা ব্যবহৃত হয়। অর্থাৎ শয়তান মানুষ যারা, তাদের শয়তানি কোনো সময় কিন্তু কম থাকে না, তারা মৃত্যুর পরও সেই শয়তানিটা কিন্তু চালিয়ে যায়। অর্থাৎ মরা বাঘকে কিলিয়ে মারা, মানে বাঘ বড় ভয়ানক জন্তু আমরা জানি, সে মারা গেলেও অনেক লোক তার মরা দেহের উপরও দুই চারি ঘা মেরে থাকে। অর্থাৎ ভয়ানক অনষ্টকারী শত্রু অতি হীনবস্থা হয়ে পড়লে তাকে শাসন করতে যাওয়া হয়। এরপরে হচ্ছে মরা বিড়ালের দাঁত খামটি, অর্থাৎ বিড়াল মরে গিয়েছে তথাপি সে দাঁত খিচিয়েই কিন্তু রয়েছে, শক্তি নেই তথাপি আস্ফালন করতে কিন্তু ছাড়ে না, এইরূপ লোকত্বে এটা ব্যবহৃত হয়ে থাকে। তার মরা মালঞ্চে ফুটলো ফুল, টেকো মাথায় উঠল চুল, অর্থাৎ অতি হীন অবস্থা হতে সহসা ভালো অবস্থা হওয়া, অথবা বহুকালের আইবুড়ো লোকের বিবাহ ঘটন হওয়া সম্পর্কে এটা আমরা ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে মরার উপর খাড়াগা, আরেকটা জনপ্রিয় প্রবাদ। এই যে মরার উপর খাড়ার গা মিনস হচ্ছে মানে যন্ত্রণার উপর যন্ত্রণা বলতে পারো।
পরে মরার বাড়া গাল নাই, সর্বশান্তের বাড়া দ্বন্দ্ব নাই। অর্থাৎ যত প্রকার গালাগালি আছে, মরণ গালি তাহাদের অপেক্ষা কটু, ইহা অপেক্ষা কটু গালি আর নেই, এবং সর্বশান্ত করা অপেক্ষা অধিক শাস্তি আর কিন্তু নেই। বলছে মরা হাতি লাখ টাকা, খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ হাতি মরে গেলে তার লক্ষ টাকা দর হয়, অর্থাৎ তার চামড়া, দা হাড়, দাঁত প্রভৃতি হইতে বহুমূল্য দ্রব্য সকল প্রস্তুত হয় বলে তার মূল্য কিন্তু যথেষ্টই থাকে মৃত্যুর পরেও। বিষয়টা এরকম যে ক্ষমতাশালী বা গুণী লোক হীন অবস্থা হইলেও তার থেকে কিন্তু অনেক কাজ কিন্তু বা উপকার কিন্তু পাওয়া যায়। এবার যে মরিতাতে খেদ নাই, কাটা বন দিয়ে না টানে, অর্থাৎ হেরে যাই তাতে তত কষ্ট নেই, কিন্তু নিচ লোকে পাঁচ কথা যেন না শোনায়, এই অর্থে প্রবাদটা ব্যবহৃত হয়। দেখুন এই যে প্রবাদ প্রবচন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কেননা বিভিন্ন ক্লাসে এটা পাঠ্যর পাশাপাশি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা যেমন এসএসসি, এমএসসি, পিএসসি বিভিন্ন জায়গায় এটা কিন্তু পাঠ্য রয়েছে, ফলে সেদিক থেকে কিন্তু এর যথেষ্ট গুরুত্ব রয়েছে। তা আশা করছি বন্ধু তোমরা ভিডিওটা স্কিপ না করে গোটা ভিডিওটাই কিন্তু তোমরা দেখবে, কেননা এতে উপকারটা তোমাদেরই হবে। আর তোমরা স্কিপ করলে যে বিষয়টা বাদ চলে যাবে সেটা তোমাদের কাছে কিন্তু অজানাই থেকে যাবে। তারপরে মশামাছি মারতে কামান পাতা বা দাগা, আমরা যেটা বলে মশা মারতে কামান দাগা যেটা বলে থাকি, অর্থাৎ ক্ষুদ্র কার্য সাধনের জন্য বৃহৎ উদ্যোগ গ্রহণ করলে এটা বলা, অর্থাৎ সামান্য কাজ করার জন্য অসামান্য যদি আয়োজন করা হয়। ইংরেজিতে এই প্রবাদটা এভাবে ব্যবহৃত হয়, to break a butterfly on the well. এরপরে মশা মারতে গালে চড়, অর্থাৎ গালের উপর মশা পড়লে তাকে মারতে গেলে নিজের গালেই চড় পড়ে, অর্থাৎ অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি করাই কিন্তু হয়। এরপরে মশা মেরে হাত কালো, অর্থাৎ মশা বা মাছি মেরে হাত কালো যাই বল না কেন, অর্থাৎ দুর্বল শত্রুকে বিনাশ করে যশ নেই, বরঞ্চ নিজের কলঙ্কই কিন্তু এতে রটনা হয়। তারপর হচ্ছে মশালের আগে চেরাগের আলো, অর্থাৎ মশালের সম্মুখে প্রদীপ জ্বললে সেটা মশালের উজ্জ্বল আলোর নিকট নিষ্প্রভ হয়ে যায়। অধিক গুণশালীর নিকট স্বল্প গুণশালী কিন্তু কোনো পাত্তা পায় না বা সেটা কিন্তু মানে নিষ্প্রভ হয়ে যায়। ইংরেজিতে এই প্রবাদটা এভাবে ব্যবহৃত হয়, to hold a farthing candle before the sun. এরপরে হচ্ছে মহতের আস্থা কুড়ো ভালো, অর্থাৎ মহৎ ব্যক্তির আবর্জনাপূর্ণ স্থানেও যদি আশ্রয় পাওয়া যায় তাতেও মঙ্গল আছে। আমার মনে পড়ে যাচ্ছে সিমিলার একটা প্রবাদ যেটা আমার বাবা বলতো যে বাবা সৎ লোকের চর খাবি কিন্তু অসৎ লোকের কখনো কিন্তু কাঁধে ওঠার কিন্তু চেষ্টা করবি না।
এবার হচ্ছে মহতের বাঁত হাতির দাঁত পরে তবু নড়ে না। অর্থাৎ মহতের কথা এবং হাতির দাঁত উভয় সমান। হাতির দাঁত ভেঙে পড়ে যায় তথাপি নড়ে না, আর মহৎ লোক জীবন দেন তথাপি তার কথা কিন্তু অন্যথা হয় না, যেটা বলেন সেটাই করেন। এই জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, আমি মুখ দিয়ে যদি কোনো কথা উচ্চারণ করে ফেলি আমি আপ্রাণ চেষ্টা করি সেই কথাটা রাখার, কারণ এই যে একবার কথা বলে ফেলে যদি না রাখতে পারি সেটা নিজের কাছে কিন্তু খুবই ছোট মনে হয়। এরপরে মহিষের শিং বাঁকা, বুঝবার সময় একা, যুঝবার সময় তখন একা হয়ে যায়। অর্থাৎ মহিষের শিং বাঁকা অবস্থায় থাকে, কিন্তু যুদ্ধের সময় মহিষ এমনভাবে ঘাড় ঘোরায় যে সেই বাঁকা শিং ঠিক সোজাভাবে কাজ করে। অর্থাৎ অন্য সময়ে মনোবাদ থাকলেও শত্রুর সম্মুখে যাহারা ঠিক এক মতাবলম্বী হয়ে দাঁড়ায় তাহাদের সম্পর্কে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে মা আই বড় থাকতে বেটি শ্বশুরবাড়ি যায়। অর্থাৎ মা এখনও অবিবাহিতা, কিন্তু তার মেয়ে বিবাহিত হয়ে শ্বশুরবাড়ি যায়। অর্থাৎ গুরুজনের উপর চাল চালিতে যাওয়াতে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরটা মাও মেরেছে ঘরেও ভাত নাই। অর্থাৎ এই যে মা মেরেছে বলে দুঃখ, ভাত খাবো না, এদিকে ঘরেও ভাতের অভাব, সুতরাং ভাত পাইবার উপায় নাই। অর্থাৎ যে কাজ করার বেশ ইচ্ছা নাই, অথচ ইচ্ছা থাকলেও ঘটনাচক্রে সে কাজ করার উপায় নাই, এইরূপ স্থলে এই প্রবাদটা কিন্তু প্রযুক্ত হয়। এবার হচ্ছে মাকড় মারলে ধোকর হয়। ব্যাপারটা কেমন বলতে যে মাকড় মারলে ধোকর হয় মিনস হচ্ছে জনৈক তাঁতি এক ভট্টাচার্যের নিকট এসে বললে যে একটা মাকড়সা মেরে ফেলেছে। ভট্টাচার্য বিধান দিলেন তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। তাঁতি তাহাই করল। একদিন উক্ত ভট্টাচার্যের পুত্র তাঁতির সম্মুখে একটা মাকড়সা মেরে ফেলল। তাঁতি তাড়াতাড়ি এসে ভট্টাচার্যকে তাহা জানাইল। ভট্টাচার্য হাসতে হাসতে বলল, তাতে আর কি হয়েছে, মাকড় মারলে ধোকর হয়, অর্থাৎ মাকড়সা মারলে কাপড় চোপড় লাভ হয়। যে মাকড় মারলে ধোকর হয় মিনস হচ্ছে মাকড়সা মারলে কাপড় চোপড় লাভ হয়। অর্থাৎ অপরের জন্য যেইরূপ কঠোর ব্যবস্থা নিজের জন্য কিন্তু সেইরূপ নয়। এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। সংস্কৃততে এই প্রবাদটা এরকমভাবে ব্যবহার করা হয় যে পরপদেশে পাণ্ডিত্যং সর্বেষাম প্রজায়তে। ইংরেজিতে ঠিক এই প্রবাদটা এরকমভাবে ব্যবহৃত হয় যে do what I say but do not do what I do. আশা করছি বন্ধু আজও তোমাদের মবর্ণ নির্মিত দ্বিতীয় ক্লাসে আর টোটাল পঁয়ষট্টি নম্বর ক্লাসে তোমাদের সুন্দর এক তত্ত্ববল ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরে বন্ধু কোথাও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু তোমরা কমেন্ট বক্সে গিয়ে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ারও কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। প্রত্যেকেই ভালো থেকো। নমস্কার বন্ধু।